নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। পুরীর কিছু কিছু দোকানে দুধ চাটা খাসা করে, কিন্তু সকাল সকাল দু কাপ চা আর সাথে দুটো বেকারি বিস্কুট খেয়ে পুরো ভিতর থেকে এনার্জিটা টেনে এনে বেরিয়ে পড়েছি। আজ পুরীতে তৃতীয় দিন। আজ যাব পুরীর বাইরের যে সমস্ত দর্শনীয় স্থানগুলি, মানে এই চন্দ্রভাগা বিচ, কোণার্ক মন্দির, খণ্ডগিরি, উদয়গিরি, এই সব আজকে ঘুরে নেব। যারা পুরীতে এসেছেন বা প্রায়ই আসেন তারা জানেন যে এই সমস্ত জায়গাগুলি পুরী থেকে বেশ অনেকটাই দূরত্ব। কিছু জায়গা পুরীর আশেপাশে হলেও অন্যগুলো ভুবনেশ্বর অথবা ভুবনেশ্বরের কাছে। সকাল এখন সাতটা মতো বাজে। তৈরি হয়ে চারজনে ভাড়ার গাড়ির জন্য অপেক্ষা করছি। আজকে হোটেলে ফিরতে প্রায় রাত্রির হয়ে যাবে, সারা দিনের ব্যাপার আর কি। সকালে চা আর বিস্কুট ছাড়া তেমন কিছু খাওয়া হয়নি। ঠিক করা হয়েছে রাস্তাতেই যেখানে হোক রেস্টুরেন্টে খেয়ে নেওয়া হবে। অবশেষে মিনিট তিরিশেক পর গাড়িটি এলো। গুছিয়ে গাছিয়ে এখন গাড়িতে উঠলাম। এখন গাড়ি ছুটে চলেছে চন্দ্রভাগা বিচের দিকে। সেই সাথে পিছু নিয়েছে বৃষ্টির দল। তবুও কুছ পরোয়া নেই, ছত্রধরকে সঙ্গী করে নিয়েছি। আজ সব ঘুরেই তবে যাব। অবশেষে ঝাউ বাগান দেখতে দেখতে পৌঁছে গেলাম চন্দ্রভাগা সমুদ্র সৈকতে। ভাবতেই অবাক লাগে, এই সেই সমুদ্র সৈকত যেখানে কৃষ্ণপুত্র শাম্ব কুষ্ঠরোগ থেকে নিরাময়ের পর একসময় সূর্যের উপাসনা করতেন। কত লক্ষ লক্ষ তীর্থযাত্রী মাঘ সপ্তমীতে সূর্য দেবতাকে প্রার্থনা করার জন্য, তাকে প্রসন্ন করার জন্য দীর্ঘকাল ধরে এখানে আসে। পুরাণে বলা আছে চন্দ্রভাগা নামে কোনো এক ঋষিকন্যা নিজের সতীত্ব রক্ষার জন্য এই সমুদ্রেই নাকি ঝাঁপ দিয়েছিল। তারই নাম অনুসারে এই সমুদ্র সৈকতের নাম হয়েছে চন্দ্রভাগা সমুদ্র সৈকত। এই স্থানটি একাধারে যেমন পবিত্র সূর্য পুজো, পবিত্র স্নানের জন্য খ্যাত, অন্যদিকে এই ঝাউবনে ঘেরা স্নিগ্ধ সুন্দর একটা সমুদ্র সৈকত সেই রূপেই পর্যটকদের বেশি দৃষ্টি আকর্ষণ করে। এছাড়া এর তীরে রয়েছে রকমারি ঘর সাজানো আসবাবপত্রের দোকান। চন্দ্রভাগা বিচের দর্শন সেরে এখন চলে এসেছি পুরীর সব থেকে বিখ্যাত মন্দিরে। এটাই বিশ্বের একমাত্র মন্দির যেখানে নাকি কোনো রকম পূজা অর্চনা হয় না। ভারতের সব থেকে পুরনো সূর্য মন্দির। এই সূর্য মন্দিরটিকে নিয়ে রয়েছে বিশাল রহস্য। কেউ কেউ বলে যে এই মন্দিরটি নাকি অভিশপ্ত। কারোর মতে কেন পুজো করা হয় না এই সূর্য মন্দির, কখনো ভেবে দেখেছেন? অথবা কেনই এটা পৃথিবীর সব থেকে পুরনো সূর্য মন্দির, কেন তৈরি করা হয়েছিল এই মন্দির, কী রহস্য এই মন্দিরের পিছনে? চলুন তাহলে মন্দিরটি ঘুরতে ঘুরতে এই সমস্ত রহস্যের কথা জেনে নিই।
সকাল এখন দশটা মতো বাজে। আমাদের মতো অনেকেই আজ মন্দির দর্শনে এসেছে, তবে বৃষ্টির কারণে সকলেই প্রায় বেকায়দায় পড়ে গেছে। তবে মন্দিরের সামনে এক অভিনব ব্যবস্থা দেখলাম। কিছু মানুষ সামান্য কিছু টাকার বিনিময়ে বিরাট বিরাট ছাতা ভাড়া দিচ্ছে, ব্যবহার করে আবার যথা সময়ে ফেরত দিয়ে যাও। বেশ চমৎকার নিয়ম, তাই না? বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। বৃষ্টির বহর দেখে তো মনে হয় না এখন আর থামবে বলে। কিন্তু সাথে মাত্র দুটি ছাতা, কিন্তু আমরা তো চারজন। শেষমেশ একটা ছাতা আমরাও ভাড়া করে নিয়ে এগিয়ে চললাম মন্দিরের দিকে। কোণার্ক মন্দিরটি এখন প্রায় অনেক অংশই ধ্বংস হয়ে গেছে, আবার কিছু কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত। তাই সেখান থেকে উদ্ধারকৃত সমস্ত নিদর্শন এই সামনের মিউজিয়ামটিতে রাখা রয়েছে। সম্ভবত উনিশশো আটষট্টি সালে এই মিউজিয়ামটি প্রতিষ্ঠিত। এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই সুব্যবস্থাটি করে দেয়। চলুন তাহলে ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে এখানে। প্রথমেই যা নজরে পড়ল, ঢোকার মুখেই রয়েছে সূর্য রথের আদলে কারুকার্য সমন্বিত একটা বিশাল দেওয়াল, যাতে রয়েছে বিভিন্ন ছোট ছোট কারুকার্যের নিদর্শন। পুরো মিউজিয়ামটি কয়েকটি গ্যালারিতে ভাগ করা আছে। প্রথম ঘরটিতে ঢুকে দেখলাম সূর্য মন্দিরটির একটা মডেল। আসল মন্দিরটির আজ অনেকটাই ধ্বংস হয়ে গেছে, তাই অনুমানমূলকভাবে প্রথমে কেমন দেখতে ছিল তারই একটা আনুমানিক চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এছাড়াও ঘরটি জুড়ে উড়িষ্যার অন্যান্য সকল মন্দিরের পটচিত্র ঝোলানো রয়েছে, সাথে রয়েছে তাদের বর্ণনা। এছাড়াও ঘরে বিরাট বিরাট সব স্ক্রিনের মধ্যে সূর্য মন্দির সম্পর্কে নানা রকমের তথ্য দর্শনার্থীদের দেওয়া হচ্ছে। কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কে উদ্ধার করেছিল, কবে করেছিল, কবে এটি হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়, ইত্যাদি ইত্যাদি। মোটামুটি সূর্য মন্দিরের সমস্ত তথ্যই এখান থেকে পেয়ে যাবেন।
इसे काला पगोडा भी कहा जाता है। उन्नीस सौ चौरासी में इस मंदिर को यूनेस्को द्वारा विश्व धरोहर स्थल घोषित किया गया था। वास्तुकला की कलिंग शैली में निर्मित इस मंदिर को पत्थर से उकेरे गए बारह बड़े पहियों और सात घोड़ों वाले रथ का आकार दिया गया है, जो वैदिक परंपराओं के अनुसार सूर्यदेव का रथ माना जाता है। मीटर चौड़े ये उत्कृष्ट पत्थर के पहिए न केवल खूबसूरती से तराशे गए हैं, बल्कि ये उत्कृष्ट सूर्य घड़ी के रूप में भी काम करते हैं, जिनकी मदद से दिन में समय बताया जा सकता है। नृत्योत्सव से एक सुंदर सांस्कृतिक वातावरण छा जाता है।
এই উড়িষ্যাতে আর কী কী কালচারাল প্রোগ্রাম হয় সে সম্পর্কেও বিস্তারিত বলা হচ্ছে, আর সবটাই হিন্দিতে, তাই বোঝার আর কোনো রকম অসুবিধে হওয়ার কথাই নয়।
ये भारत के शास्त्रीय नृत्यों का उत्सव है। इसके अलावा प्रतिभा का मेला हर साल फरवरी में कला और शिल्प मंत्रमुग्ध करता है।
आइए ओडिशा के अद्वितीय शानदार कोणार्क मंदिर के अनुभव का आनंद लीजिए।
এগোলাম এবার পরের ঘরটির দিকে, মানে গ্যালারি বিতে। লক্ষ্য করেছেন কি, সূর্য মন্দিরের ঠিক উল্টো দিকে একটা মঞ্চ বা ভগ্ন স্মৃতিসৌধ আছে। এই ঘরটির ঠিক মাঝের বিশাল এলাকা জুড়ে তৈরি হয়েছে একটা মঞ্চ, আগের ঘরটির মতোই। সেখানে ছিল সূর্য মন্দিরটির একটা ক্ষুদ্র সংস্কারক মূর্তি, আর এখানে রয়েছে সেই সূর্য মন্দিরের ঠিক উল্টো দিকে অবস্থিত স্থপতিটির একটা ক্ষুদ্র সংস্করণ। একপাশে রয়েছে বিরাট বিরাট কিছু কালো রঙের পাথর দিয়ে তৈরি মূর্তি। এই মূর্তিগুলো নাকি সূর্য মন্দিরের গর্ভগৃহ থেকে এখানে সংরক্ষিত হয়েছে। কি চমৎকার কারুকার্য দেখুন, কিভাবে সূর্যের বিভিন্ন অবস্থানকে মূর্তির মাধ্যমে প্রস্ফুটিত করে তুলেছে, ভাবতেই অবাক লাগে। কি নিপুণ হাতের কাজ! উদিত সূর্যদেব মাধ্যাহ্নে ও সূর্যাস্তে সূর্যদেবের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও একটা কম্পিউটারের মতো কিছু একটা স্ক্রিনের ব্যবস্থা রয়েছে, যাতে এই মন্দিরের নকশা, প্রস্থচ্ছেদ, বর্ণনা ইত্যাদি দেওয়া রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম তৃতীয় নম্বর ঘরটিতে। সেই ঘরটি জুড়ে শুধুই মূর্তি আর স্তম্ভ, যার সবটাই আনা হয়েছে ওই ধ্বংসপ্রাপ্ত সূর্য মন্দির থেকে এখানে সংরক্ষিত করা হয়েছে। এগুলি সেই মন্দিরে থাকলে আর হয়তো রক্ষা করা যেত না। কত যে নিখুঁতভাবে গড়া মূর্তিগুলো, সত্যিই যত দেখছি তত মানুষের বুদ্ধি, ধৈর্য আর কলা কুশলতার ওপর গর্ব হচ্ছে। এই জন্যই হয়তো মানুষ শ্রেষ্ঠ জীব। নারী মূর্তিগুলো দেখলেই মনে হয় সব যেন এক একটা জীবন্ত, এখনই হেঁটে চলে বেড়াবে।
যাচ্ছি।
শুধু নারী মূর্তিই নয়, রয়েছে নানান দেবদেবীর শিলামূর্তি, নিখুঁত ও নিপুণ। তাদের বর্ণনাও রয়েছে দেওয়ালে দেওয়ালে। আনা হয়েছে মন্দিরের গর্ভগৃহ থেকে সূর্যদেবের পদপীঠ, যার উপরে সূর্যদেবের মূর্তিটি বিরাজমান ছিল। এবার শেষ ঘরটির পালা।
ঘর জুড়ে রয়েছে সে যুগে ব্যবহৃত ধাতুর টেরাকোটা এবং অন্যান্য বস্তুর তৈরি মূর্তি বা জিনিসপত্র। এছাড়াও আর একটা ধাতুর পরিচয় এখানে পাওয়া যায়, সেটা হচ্ছে ডোকরা। ডোকরা এখানে কিভাবে তৈরি করতো সেটাও লেখা আছে। লেখা আছে ব্রাস, নিকেল আর জিঙ্কের মিশ্রণে এই ধাতু তৈরি করা হতো, যা দিয়ে সে যুগের এই মূর্তিগুলো বানানো হয়েছে। রয়েছে ব্রাসের প্রদীপ, গন্ডার এবং ব্রাসের তৈরি বিভিন্ন কচ্ছপ এবং জীবজন্তুর মূর্তি। সাথেই রয়েছে টেরাকোটা বা পোড়া মাটির বিভিন্ন রকমের আসবাবপত্র এবং বিভিন্ন মূর্তি। এছাড়াও ঘরটির মাঝ বরাবর বিরাট জায়গা জুড়ে অবস্থান করছে একটা কাঠের তৈরি সোনালি রঙের একটা বোট। সেই যুগের সদাগরেরা বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য চলতো এই রকম বোটের মাধ্যমে, যা বৈঠা নামে পরিচিত ছিল। বিভোর হয়ে যখন এই সব কিছু মনোযোগ দিয়ে ঘুরে ঘুরে দেখছি, হঠাৎ করে দেখি সিকিউরিটির লোকটি এসে একটা ঘরে যাওয়ার জন্য তাড়া লাগাচ্ছে। সব দর্শনার্থীদেরই যদিও তাড়া লাগাচ্ছে, শুধু আমাদেরই নয়। সকলে মিলে যথারীতি সেই ঘরেতে গেলাম। দেখলাম সেখানে একটা বিশাল গ্যালারির ব্যবস্থা করা রয়েছে এবং বিরাট একটা স্ক্রিনেতে সূর্য মন্দিরের পৌরাণিক কাহিনীটি দেখাচ্ছে কার্টুনের মাধ্যমে।
शास्त्र का जो ज्ञान था उसे देखकर आज के बड़े बड़े वैज्ञानिक भी आश्चर्यचकित रह जाते हैं। कई प्रयासों के बाद भी मंदिर के गुंबद पर कलश स्थापित नहीं हो पा रहा था। क्रोधित नरसिंह देव ने आदेश दिया कि कल प्रातःकाल तक यदि कलश स्थापित नहीं हुआ तो सबके सर धड़ से अलग कर दिए जाएंगे।
প্রায় তিরিশ মিনিট মতো চলল এই কাহিনীটি। কাহিনীটি ছিল এই রকম, না থাক, ভিডিওটি বড্ড বড় একঘেয়ে হয়ে যাবে যদি এখানে বলতে আরম্ভ করি। তাই আজ এই পর্যন্তই। পরের পার্টে সূর্য মন্দিরের অলি গলি ও তার ওপর যে অভিশাপ রয়েছে সেই সম্পর্কেও বিস্তারিত বলবো এবং সেই নিয়ে আড্ডাও দেওয়া যাবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।